ফ্যান কই ফ্যান? এরা না ফ্যান কই ফ্যান? ওরে বাবলি, এরা না ফ্যান কই ফ্যান? এরা নি ফ্যান কই? বস বস বস, ফ্যান কই ফ্যান? বাবলি এ লাগিয়ে দিবি রে। হু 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 হু। আরে বাবা, বসো বসো বসো। এরা না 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 রে, এ না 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 না, আ বাবাকে ডাকো, বাবাকে, বাবা বাবা, আ বাবা বাবা বলো। ওই বাবা ওই বাবা, হয়েছে হয়েছে, বাবা বাবা, কত আদরলি কত আদরলি। এ না বাবাকে ডাকো, বাবাকে বাবাকে বাবাকে। আ পেটুতে কামড়ায় না বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা। আ ফ্যান দিদি কই? ফ্যান দিদি, ফ্যান দিদিকে ডাকো। হ্যাঁ ফ্যান দিদিকে ডাকো। ফ্যান দিদি, হ্যাঁ এ ফ্যান দিদি তুই ঘুরছিস তো? হ্যাঁ ভালো করে ঘোর। হ্যাঁ হ্যাঁ আ বাবা, হ্যাঁ ফ্যান দিদি ভালো করে ঘোর। হ্যাঁ কত কিছু শিখে গেছে আমার বাচ্চাটা। আমার সোনা বাড়া বাবা, আমার সন্তা বাবা, আমার নন্তা বাবা। ওই বাবা ডালাতে শিখে গেছে ছেলে। ওই বাবা পড়েও যাচ্ছে, যা পড়েও যাচ্ছে গো। ফ্যান দিদি, এ ফ্যান দিদি, ফ্যান দিদি তুই কি করছিস? না বাবা টর্চ নেয় না, তুমি এখনই আমাকে পায়ে ছুড়ে দেবে। এ ফ্যান দিদি তুই ঘুরছিস তো? ভালো করে ঘোর কিন্তু, তুই শীতকালে রেস্ট নিবি, এখন ঘুরে নে। বলে দাও ফ্যান দিদিকে, বলে দাও যে ফ্যান দিদি তুই শীতকালে রেস্ট নিবি, এখন ঘুরে নে ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফ্যান দিদি কি করছে? ফ্যান দিদি, ফ্যান দিদি ঘুরছে? আচ্ছা আচ্ছা। এ ফ্যান দিদি ভালো করে ঘোর। হ্যাঁ আমার বাবান দেখছে। ফ্যান দিদি কই? ফ্যান দিদি কই? কই ফ্যান দিদি? ওই বাবরি ওই বাবরি ওই বাবরি। হ্যাঁ ফ্যান দিদি ভালো করে ঘুরবি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ। ওই বাবরি ওই বাবরি ওই বাবরি, উল্টে পড়ে গেল যে বাবান, উল্টে পড়ে গেল যে বাবান তো উল্টে পড়ে গেল। কি বাবলি কি বাবলি কি বাবলি। হ্যাঁ আ বাবা।
এই এই যা যা, গাড়ি উল্টে গেল। যা। হুম, আচ্ছা, কামড়ে দিও না। আহ! বদ হচ্ছে ননি, বদ করছো তুমি, এমনি করতে নেই। ভালো ছেলে, চেনা ছেলে, জেনা ছেলে। ইয়া, আর বাবাকে ডাকো, বাবাকে, ফ্যান দিদিকে ডাকো, ফ্যান দিদিকে, এ না ফ্যান দিদিকে ডাকো তো, ফ্যান দিদিকে, ফ্যান দিদিকে ডাকো, ডাকো। আচ্ছা ফ্যান দিদিকে ডাকো। হ্যাঁ নি। আচ্ছা, আ বাবা, আ বাবা, আচ্ছা ঠিক আছে, বাবা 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 আসবে আজকে, বাবা আসবে। আচ্ছা ঘুম কর, ঘুম কর দাও তো বাবা, তো ঘুম কর দাও। উস, লাফিয়ে চলে যাবি কিনা ভয় লাগছে আমার। এইদিকে আয়, এইদিকে, এইদিকে আয়। আচ্ছা ফ্যান দিদি কি বলছে? ফ্যান দিদি কি বলছে না না এ না আ খুব বদ্দই। হ্যাঁ নি, ফ্যান দিদি কি বলছে বল। উফ, কামড়ে দেবে। ওহ চ, আয় যা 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 যা। উফ বাবারে, চ, লাগবে তো মানে। আর ফ্যান দিদিকে ডাকো, ফ্যান দিদিকে, ফ্যান দিদি, ও ফ্যান দিদি।
বাহ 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 বাহ, গাড়ি। এ খরগোশ, খরগোশ, এ খরগোশ, এ খরগোশ। আ বাবাকে ডাকো, বাবা বাবা, আ বাবা, যা ওই যে বাবা। ও ও।